বাংলার কাবাডি খেলা, খুব সুন্দর একটি খেলা দেখেন। খুব সুন্দরভাবে ছেলেপেলে খেলাধুলা করতেছে, অসাধারণ। দেখেন এই কাবাডি খেলাটি। আসলে স্কুলে আসছি আমার বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য। তো এই দেখেন একজনকে কতজন ধরছে, খুব সুন্দর একটি খেলা। এই খেলাটি উপভোগ করতেছি আমি ঝিনাইদহ কালেক্টর স্কুল অ্যান্ড কলেজে। এখন যদি স্কুল ছুটির সময়, এই সময়টায় খেলা করতেছে ছেলেপেলে। এটা একটা মনোমুগ্ধকর খেলা, খুবই ভালো। স্কুল ছুটি হয়ে গেছে, এখনই স্কুল ছুটি হয়েছে, ছেলেপেলে চলে আসতেছে। সুন্দর একটি খেলা এই হাডুডু খেলা, যেটা বাংলায় কাবাডি বলে, বাংলায় ঐতিহ্য। খুব সুন্দর একটি খেলা দেখেন, সুন্দর একটি খেলা। আরে একজন, আরে দেখেন, হ্যাঁ, একসাথে কতগুলা মাইর হয়ে গেল, সে সাকসেস হয়ে গেছে তিনজন, একসাথে তিনজন। অসাধারণ খেলা হয়েছে একটা। গ্রাম বাংলার যে কাবাডি খেলাটি, সেটা আমি উপভোগ করতেছি স্কুলের কালেক্টরি স্কুলে। দেখেন খুব সুন্দর একটি পরিবেশ, মনোগত পরিবেশ। দেখেন হাইউল্লাহ, এই দেখেন একজনটা কতজন ধরছে এটা। খুবই সুন্দর, স্কুলের ছেলেপেলে আসতেছে, মনোমুগ্ধকর একটি খেলা, এই কাবাডি খেলা। আমার কাছে ভালোই লাগতেছে, আপনাদের কীরকম লাগছে জানি না, এটা অবশ্যই দেখবেন খেলাটি। সুন্দর একটি, খুব সুন্দর একটা খেলা। একসাথে দুইটা শেষ, ক্লিয়ার, এক পার্টি সব শেষ হয়ে গেল। আমার ছেলেকে আমি এখন আনতে যাব, স্কুল ছুটি হয়ে গেছে। আমার ছেলেকে খুঁজে বেড়াচ্ছি, দেখা যাক কোথায় আছে ছেলেটা আমার। কচি কচি বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য আমরা অভিভাবকরা দাঁড়িয়ে আছি। স্কুলটি খুব সুন্দর, দেখেন। আমার ছেলে বাবুটা কই? এই যে আমার আব্বা জান। আয়। আসো। আমার আব্বা জান চলে আইছে, তাই না আব্বা? আব্বার একটু মেজর প্রবলেম, এইভাবে ধরে রাখতে হয় না, কিছু হয় না। হাডুডু খেলা খুব সুন্দর একটি খেলা, আমি উপভোগ করতেছি আপনাদের নিয়ে। স্কুল ছুটি হয়েছে, অনেক অভিভাবকরা তার ছেলেপেলে নিয়ে যাওয়ার জন্য বসে আছে স্কুল অ্যান্ড কলেজে। দেখেন সুন্দর একটি খেলা, অসাধারণ একটি খেলা। স্কুল ছুটি হয়েছে যদিও, এই কাবাডি খেলায় সবাই উপভোগ করতেছে। দেখেন সুন্দর একটি খেলা, অসাধারণ খেলা, খুব সুন্দর।